আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা আছি ঐতিহ্যবাহী সাঁথিয়া পেঁয়াজের হাটে। সরাসরি সাঁথিয়া পেঁয়াজের হাট থেকে ব্যাপারী এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলে জানিয়ে দেব পেঁয়াজের বাজার। আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরাসরি জানিয়ে দেব হাটের মধ্যে ঢুকে কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আজকের পেঁয়াজের বাজার। এটা তো কিংস পিস, তাই না?
হুম ঠিক।
কত বলছিস বাবা?
সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো বলছে না? কয়খান? ব্যাপারী সাহেব দাম বলছে।
সাড়ে চারি।
সাড়ে ষোলোকে বেচবেন?
আগে তো ওই আমি কইছি
ব্যাপারী সাহেব কিংস পিস সাড়ে ষোলোশো টাকা পর্যন্ত বললো, সাড়ে ষোলোশো টাকা বললো।
লেন আপনি লেন। ও ভাই লেন, আপনি ভালো লেন দিতে। সাড়ে ষোলো।
দেশি পেঁয়াজটা কত বলতেছে কাকা?
এটা সতেরোশো।
সতেরোশো করছে না?
দেড়শো।
দেশাল পেঁয়াজ সতেরোশো টাকা বলতেছে। সরাসরি ঐতিহ্যবাহী সাঁথিয়া হাট থেকে জানিয়ে দেব পেঁয়াজের বাজার। আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখুন সাঁথিয়া হাটের পরিসংখ্যান। কিংস পিস না? কত বলতেছে ভাই?
ষোলোশো বিশ।
ষোলোশো বিশ পর্যন্ত বলছে না? এটা দেশি কিংস মিক্সার, তাই না?
দুই সাইডে মিক্স মিক্সি নিয়ে আছে।
কত বলতেছে?
সাড়ে ষোলো সতেরো।
সতেরোশো পর্যন্ত বলছে না?
একবার যা পাবো
আঠারোশো সম্ভবত আজ উপর বাজার, তাই না?
আঠারোশো উপর বাজার।
না তো বাবা, পেঁয়াজের দামও কম, রসুনের দামও কম, মরিচের দামও কম, কৃষকের মাথায় হাত, কৃষক একবার শেষ।
এসব শেষ।
সালাম আলাইকুম কাকা। পিসটা কত বলতেছে? সাড়ে ষোলো পর্যন্ত। সতেরোশো বলে নাই,
ছোট দুঃখ নেই।
এখনো বলে নাই সতেরোশো। পিসটা অনেক উন্নত মানের কিংস পিস, সাড়ে ষোলোশো টাকা পর্যন্ত দাম বলছে। সরাসরি সাঁথিয়া হাটে সঙ্গে থাকুন এবং কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দেবেন, আপনাদের জেলায় বাজার কি। এই পিসটা কার?
আমার এইটাই
দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ কত বলতেছে বাবাজি? হ্যাঁ, ষোলোশো বলছে, বেশি বলে না।
ষোলোশো
পেঁয়াজের বাজার তো একবারে পড়ে গেল।
পড়িয়ে গেল এটাই তো।
কৃষকের একেবারে পদে বাস বাহু,
আরে যে বর্তমান বাজার হইছে ও তো বিক্রি করে খাওয়াই পড়তেছে।
বিক্রি করে খাওয়াই পড়তা, ঠিক বলছেন বাবাজি। আমরা আছি সাথী হাটে, সরাসরি জানিয়ে দেবো।
চলবেন নি।
সালাম আলাইকুম কাকা, পিসটা কত বলতেছে?
বৃষ্টি বলতেছে হলো হারে
সাড়ে ষোলো পর্যন্ত। কিংস আজকে সাড়ে ষোলোই উপর বাজার, সাড়ে ষোলোই উপর বাজার। দেশি পেঁয়াজ সতেরো, সাড়ে সতেরো, ষোলো, সাড়ে সতেরো। সরাসরি ঐতিহ্যবাহী সাথী হাট থেকে জানিয়ে দিলাম পেঁয়াজের বাজার। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আছে।